পড়তে বসলেও পড়া মুখস্থ হচ্ছে না শিক্ষার্থীদের, কান্না করে দিচ্ছে অনেক শিক্ষার্থী, এমনকি পড়া মুখস্থ করতে অসুস্থ হয়ে পড়ছে শিক্ষার্থীরা। শিক্ষার্থী অভিভাবকদের দাবি, এবছরের বার্ষিক পরীক্ষা আরও সহজ পদ্ধতিতে নেওয়া হোক। আমরা জাগো নিউজ 24 থেকে একটি সংবাদ জানতে পারি, সেই তথ্যটি আমি তোমাদেরকে শেয়ার করব। শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে, ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের মূল শাখার অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মিফতা জান্নাত গত বছর সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রমে পড়াশোনা করছে, যেখানে সে মুখস্থ করার বিষয়টি ছিল না, যা করছে সবাই হাতে কলমে করেছে। এবছরে জানুয়ারি থেকে অগাস্ট পর্যন্ত নতুন শিক্ষাক্রমে হাতে কলমে শিখেছে। অন্তর্বর্তীকালীন সরকার এসে বাতিল করছে নতুন শিক্ষাক্রম। ডিসেম্বরে অনুষ্ঠিত হবে আগের নিয়মের বার্ষিক পরীক্ষা। হঠাৎ পুরোদমে মুখস্থ করতে হচ্ছে মিফতার এই সিলেবাসটি। সেক্ষেত্রে হিমশিম অবস্থা তার। প্রায় দুবছরের অভ্যাসগত বড় পরিবর্তন আসায় মুখস্থ বিদ্যায় রীতিমতো হাঁপিয়ে উঠছে মিফতা। কথা হয় মিফতার মা আঞ্জুমান আরার সঙ্গে। জাগো নিউজকে তিনি বলেন, মেয়েকে পড়তে বসালে কান্না করে দিচ্ছে, অনেকক্ষণ ধরে পড়লেও 5টা লাইনও মুখস্থ করতে পারছে না, অন্যমনস্ক হয়ে পড়ছে। মেয়েটা আমার মেন্টালি প্রেশারে, মানসিক চাপে আছে। বছর বছর পড়ালেখার এমন পরিবর্তন হলে আসলেই তা মুশকিল হবে শিক্ষার্থীদের জন্য। 2 মাস পরেই বার্ষিক পরীক্ষা। এই পরীক্ষার জন্য যে সিলেবাস নির্ধারণ করে দিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, তা শিক্ষার্থীদের জন্য শেষ করা কঠিন। পাশাপাশি মুখস্থ করে লেখার অভ্যাসটা ভুলে গেছে শিক্ষার্থীরা, ফলে বার্ষিক পরীক্ষা ঘিরে চাপে পড়ছে শিক্ষার্থীরা। বার্ষিক পরীক্ষা নিয়ে জানিয়ে দাও তোমার মতামত। দোয়া করি তোমরা এই মানসিক চাপকে মোকাবেলা করে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।